হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমার ঘড়িতে বাজে বেলা 12টা বেজে 45 মিনিট, অর্থাৎ 1টা বাজতে 15 মিনিট বাকি। এখন আমার ছেলেকে আনতে যাচ্ছি স্কুল থেকে। এখান থেকে এতটুকু পথ হেঁটে গেলেই সামনে ভ্যান পাওয়া যায়। এই যে ভ্যান পেয়ে গেছি আমি অলরেডি। তো ভ্যানে উঠে যাই আমি, একটু তাড়াতাড়ি হয় এই জন্য। ভ্যানওয়ালা খুব দ্রুতই চালাচ্ছে, কারণ একটার আগে আমার স্কুলে পৌঁছাতে হবে। ভ্যান থেকে নেমে আমি হাঁটা শুরু করলাম। রাস্তা পার হয়ে হাঁটতে হয় একটু। স্কুলের সামনে পৌঁছে গেলাম। এই যে স্কুলের নামটা। অনেক অভিভাবক চলে এসেছে, সবাই সবার বাচ্চার জন্য ওয়েট করছে। অলরেডি বাচ্চাদের ছুটি হয়ে গেছে। আমার ছেলেটা, এই যে আমার ছেলেটাকে পেয়ে গেছি, আমাকে খুঁজতেছে। তো এখন দোকানে গিয়েছিলাম একটা পেন্সিল নেব, তাই নেওয়ার পর সেখান থেকে বেরিয়ে আসলাম। আমার ছেলে ভ্যানে ওঠার জন্য ব্যস্ত, তাই তাড়াতাড়ি হাঁটা শুরু করলো। হ্যাঁ, ভ্যান পেয়ে গেছে। সে যে হাঁটায় কি ভয় পায় কি বলবো। ভ্যানে উঠে গেছি আমরা। এখান থেকে গিয়ে নামবো আমরা শ্মশান ঘাট। হ্যাঁ, এই যে আমরা চলে এসেছি, এখানেই নামবো, কারণ ভ্যান আর সামনে এগোতে পারবে না। আমাদের এই রাস্তাটা ভেঙে অনেক বড় বিপদ হয়ে গেছে, এখানেই নামা লাগে। এই দেখুন খালের পানিতে বাচ্চারা খেলা করছে। আগে অনেক পানি ছিল, এখন পানি শুকায় গেছে, রাস্তায় পানি উঠে যায়, রাস্তাটা অনেক পরিমাণে ভেঙে গেছে। আমার ছেলেটা হাঁটতে চায় না, কিন্তু এই রাস্তায় এলে ওর হাঁটা লাগে। এই যে আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি।
বাড়ির ভিতর ঢুকবো, ছেলেটা আগেই পৌঁছানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এখনই সে গেট ঠেলা শুরু করে দিবে দেখেন। এই দেখেন পেরে গেছে। আজ আর না, আল্লাহ হাফেজ।